প্রিয় দর্শক, আজকের ভিডিওতে খুবই মূল্যবান একটি আমল আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমলটি হচ্ছে পবিত্র কোরআনুল কারীমের দুটি আয়াত বেশি বেশি তেলাওয়াত করা। প্রিয় দর্শক, কোনো ব্যক্তি যদি এই দুটি আয়াত বেশি বেশি তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন তার জিন্দেগি হতে অভাব অনটনকে দ্রুত দূর করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, কোনো ভাই ও বোন যদি অভাবের কারণে পেরেশান থাকে এবং এতটাই অভাব, সেই অভাবকে দূর করার জন্য সে পরিশ্রম করে চলেছেন, তার ব্যবসাতে, তার চাষে, তার কারোবারে কোনো উন্নতি নেই, কোনো বরকত নেই, বিপদের ওপর বিপদ, বিপদের ওপরে বিপদ তার জিন্দেগিতে এসেই চলেছে। একটা বিপদ যাচ্ছে তো আরেকটা আসছে, এইভাবে করে সে একেবারে জেরবার হয়ে গেছে, যেন একেবারে এই দুনিয়াটা তার জন্য বিপদ হয়ে গেছে। এই দুনিয়ার জিন্দেগিতে জীবন যাপন করা তার জন্য অনেক অনেক কষ্টকর হয়ে গেছে। যেদিকে তাকাচ্ছে সেদিকে বিপদ, যেদিকে তাকাচ্ছে সেদিকে নুহুসত, সুখ শান্তি উন্নতি যেন তার জন্য নয়। প্রিয় দর্শক, এই রকম কঠিন পরিস্থিতিতে, কঠিন পেরেশানিতে আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে পবিত্র কোরআনুল কারীমে দুটি আয়াত দিয়েছেন। কোন ভাই এবং বোন এই রকম কঠিন পেরেশানির মধ্যে পড়ে সে যদি এই মূল্যবান দুটি আয়াত তেলাওয়াত করতে থাকে, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন তার হালতকে দ্রুত বদলে দেবেন। বলুন সুবহানাল্লাহ। সব ধরনের পেরেশানি, বিপদ, অভাব, অনটন সবকে দূর করে দিয়ে আল্লাহ পাক তাকে নতুন জিন্দেগি দান করবেন, যে জিন্দেগিতে উন্নতি থাকবে, বরকত থাকবে, চায়ন থাকবে, সুকুন থাকবে, শান্তি থাকবে, প্রশান্তি থাকবে। বলুন সুবহানাল্লাহ। তখন তার মনে হবে এই দুনিয়াটা যেন তার জন্য এক ধরনের জান্নাত। বলুন সুবহানাল্লাহ। এই রকম পরিবর্তন আল্লাহ রাব্বুল আলামিন করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। রিজিকের তাঙ্গি আর থাকবে না, আল্লাহ রাব্বুল আলামিন অফুরন্ত রিজিক দান করবেন তার কারোবারের মাধ্যমে, তার ব্যবসা বাণিজ্যের মাধ্যমে। আল্লাহ রাব্বুল আলামিন যেন বরকতের দরজা তার জন্য খুলে দেবেন, যেখানেই হাত দেবেন সেখানেই তার হাত লেগে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে এতটাই মালামাল করে দেবেন, এতটা বড় ধনী বানিয়ে দেবেন যে সে কখনোই কল্পনা করতে পারেনি। বলুন সুবহানাল্লাহ। খুবই মূল্যবান এবং খুবই গুরুত্বপূর্ণ এই দুটি আয়াত।
প্রিয় দর্শক, শুধু তাই নয়, কোনো মানুষ যদি রোগ ব্যাধিতে জেরবার থাকে এবং রোগের কারণে সে কঠিন পেরেশানির মধ্যে আছে, হাজার হাজার টাকা, লাখো লাখো টাকা খরচ করে ফেলেছে চিকিৎসার জন্য, প্রিয় দর্শক, চিকিৎসা করেছেনও কিন্তু তার শরীর সুস্থ হয়নি, সে ভালোভাবে পরিপূর্ণরূপে শেফা লাভ করতে পারেনি। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির উদ্দেশ্যে পবিত্র কালামে আল্লাহ পাক যে দুটি মূল্যবান আয়াত দিয়েছেন, এই দুটি মূল্যবান আয়াত বিসমিল্লাহ পড়ে আপনি তেলাওয়াত করুন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন এই তেলাওয়াতের বরকতে আপনাকে পরিপূর্ণ শেফা এবং সুস্থতা দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এই দুনিয়ার জিন্দেগিতে বড় সুখী বানাবেন এবং বড় ধনী বানিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। মনের আশা আকাঙ্ক্ষাকে আল্লাহ পাক পূরণ করে দেবেন। প্রিয় দর্শক, শুধু তাই নয়, মূল্যবান আয়াতটি তেলাওয়াত করার সাথে সাথে আপনার আমলনামায় যত গুনাহ আছে, যত কালো দাগ আছে, আল্লাহ রাব্বুল আলামিন এই আমলের বরকতে সমস্ত কালো দাগকে তিনি মিটিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরা যদি ইখলাসের সহিত, আন্তরিকতার সহিত যদি পড়তে পারি, ইনশাআল্লাহ যত গুনাহ আপনার আমল নামায় আছে, আল্লাহ রাব্বুল আলামিন নিজ দয়ায় এবং রহমতে সমস্ত গুনাহগুলোকে নেকিতে রূপান্তরিত করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন রহম করে, দয়া করে এত বড় পুরস্কার আপনাকে দান করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এইভাবে করে কাল কিয়ামতের কঠিন দিনে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নাজাত দান করবেন। আর সেই দিন আল্লাহ রাব্বুল আলামিনের আরশের ছায়া ছাড়া, আল্লাহ পাকের রহমতের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না, দ্বিতীয় কোনো ছায়া থাকবে না। মানুষ পেরেশান হাল হয়ে যাবে গরমে, তাপে। প্রিয় দর্শক, হাদিস শরীফের মধ্যে এসছে যে মানুষ তার আমলের ওপরে ভিত্তি করে নিজের শরীরের ঘাম ঝরবে এবং সেই ঘামে ডুবে থাকবে। কারো কারো ঘাম তার হাঁটু পর্যন্ত এসে যাবে, কারো মাজা পর্যন্ত, কারো বুক পর্যন্ত। যার যেমন গুনাহ সেই অনুপাতে সে তার নিজের ঘামে ডুবে থাকবে। বলুন নাউজুবিল্লাহ। প্রিয় দর্শক, কতটা তাপ হলে, কতটা গরম হলে মানুষের শরীর হতে এতটা ঘাম ঝরবে এবং সেই ঘামে সে ডুবে থাকবে। প্রিয় দর্শক, এই রকম কঠিন পরিস্থিতিতে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ভিআইপি করে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের ছায়ায়, আল্লাহ পাকের আরশের ছায়ায় আপনাকে আশ্রয় দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এতটাই মূল্যবান এই জিকির, কোরআনুল কারীমের এই দুটি আয়াতের জিকির। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরা বড়ই ভাগ্যবান, বড় সৌভাগ্যবান, বড় নসিবওয়ালা যে আমরা কোরআনের মতন একটি মহাগ্রন্থ চূড়ান্ত কিতাব কালামুল্লাহ আমরা লাভ করতে পেরেছি। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই কোরআনুল কারীম সৃষ্টির বহু বছর পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন লাউহে মাহফুজে তিনি পরিপূর্ণরূপে লিপিবদ্ধ করে রেখেছিলেন। বলুন সুবহানাল্লাহ। যখন কিছুই সৃষ্টি হয়নি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমকে তিনি লিপিবদ্ধ করে দিয়েছিলেন। প্রিয় দর্শক, এবং তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন যে আমার এই গ্রন্থকে, আমার এই কালামকে আমি আমার হাবিব, আমি আমার লাডলা দোস্ত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর নাজিল করব। বলুন সুবহানাল্লাহ। হযরত আদম আলাইহিস সালামের যখন মাটি দিয়ে তিনার দেহ তৈরি করা হয়নি, তিনি মাটির মধ্যে ছিলেন, তারও হাজার হাজার বছর পূর্বে আমার আপনার হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহান রব্বুল আলামিন নবুয়ত দান করে দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। এবং সিদ্ধান্ত হয়ে গেছিল সে রোজে আজল থেকেই যে এই পবিত্র কোরআনকে আমার হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর নাজিল করব। বলুন সুবহানাল্লাহ। আমরা কতটা সৌভাগ্যবান যে আমরা সেই নবীর উম্মত হতে পেরেছি এবং আমরা কোরআনুল কারীমের মতন কিতাব পেয়েছি। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহ পাক বলছেন, এই কোরআনকে আমি শবে কদরের রাতে নাজিল করেছি। বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহ পাক কোরআনুল কারীমকে লৌহে মাহফুজ হতে দুনিয়ার আসমানে নাজিল করেছিলেন, আর সেই রাতটা ছিল শবে কদরের রাত। আর আমরা সকলেই জানি লাইলাতুল কদর, শবে কদরের রাত এমন একটি রাত, এই রাতের ইবাদত হাজার মাস হতে উত্তম। বলুন সুবহানাল্লাহ। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, হাজার মাস হতে উত্তম এই লাইলাতুল কদরের বরকতপূর্ণ রাত। বলুন সুবহানাল্লাহ। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনকে একটু একটু করে আল্লাহ পাক পিয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর এই দুনিয়ার বুকে নাজিল করেছিলেন। বলুন সুবহানাল্লাহ। সেই কোরআন আমরা লাভ করতে পেরেছি। প্রিয় দর্শক, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর যখন কোরআন নাজিল হতো তখন আমরা হালকা আওয়াজ শুনতে পেতাম, যেমন ঘন্টার আওয়াজ। প্রিয় দর্শক, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর যখন কোরআন নাজিল হতো আর মৌসুম যদি ঠান্ডার মৌসুম হতো, তখনও বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা হতে, তেনার শরীর মোবারক হতে ঘাম ঝরতো এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তেনার মাথা ঝুঁকিয়ে দিতেন। যদি উটের ওপরে থাকতো তো উট সহ্য করতে পারতো না, উট বসে পড়তো। অর্থাৎ ওহির যে ওজন, কোরআনের যে ওজন, সেই ওজন উট সহ্য করতে পারতো না, দাঁড়িয়ে থাকলে উট বসে পড়তো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা হতে কঠিন ঠান্ডায় ঘাম ঝরত। প্রিয় দর্শক, ওহী অর্থাৎ কোরআনুল করিম এমনই বরকতপূর্ণ, এমনই তাসিরওয়ালা, প্রভাবশালী এবং শক্তিশালী আল কোরআনুল করিম। প্রিয় দর্শক, সেই কোরআন আমরা লাভ করতে পেরেছি। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কোরআন পাঠকারীর জন্য কাল কিয়ামতের দিনে সুপারিশ করবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, হাদিসে এমন কোথাও নেই যে তাওরাত সুপারিশ করবে, ইনজিল তার পাঠকারীর জন্য সুপারিশ করবে, জাবুর তার পাঠকারীর জন্য সুপারিশ করবে। অথচ জাবুর, তাওরাত, ইনজিল এগুলো আল্লাহ পাকের কালাম, কিন্তু হাদিস শরীফের মধ্যে এসছে কালামুল্লাহ অর্থাৎ কোরআনুল করিম এর পাঠকারীর জন্য, এর ওপর আমল করার জন্য আল্লাহ পাকের কাছে এই কালাম সুপারিশ করবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোরআন যখন সুপারিশ করবে পাঠকারীর জন্য, আল্লাহ পাক কোরআনের সুপারিশকে কবুল করে নেবেন। বলুন সুবহানাল্লাহ। এই রকম বড় গ্রন্থ কালাম আল কোরআনুল করিম আমরা লাভ করতে পেরেছি। প্রিয় দর্শক, হাজার সমস্যার সমাধান আছে এই কোরআনুল করিমের মধ্যে। এমন কোনো সমস্যা নেই যার সমাধান কোরআনুল করিমে নেই। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলাতে আমরা সেই পবিত্র মহাগ্রন্থ আল্লাহ রাব্বুল আলামিনের কালাম আল কোরআনুল করিম লাভ করতে পেরেছি। তো প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমে এমন দুটি আয়াত আমাদেরকে দিয়েছেন। এই দুটি আয়াত যদি আমরা বেশি বেশি তেলাওয়াত করি, ইনশাআল্লাহ জিন্দেগি বদলে যাবে, হালত বদলে যাবে। সংকটময় পরিস্থিতি যতটাই কঠিন হোক, যতটাই সংকটপূর্ণ হোক, আল্লাহ রাব্বুল আলামিন দ্রুত তিনি তেনার রহম এবং দয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তাবদিল করে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বরকতের দরজা আপনার জন্য খুলে দেবেন, রহমতের দরজা খুলে দেবেন, ধনসম্পদের দরজা খুলে দেবেন, রিজিকের দরজা আল্লাহ পাক খুলে দেবেন। আপনার জিন্দেগিতে যে জিনিসের অভাব আল্লাহ পাক সব দূর করে দেবেন ইনশাআল্লাহ। এই দুটি আয়াতের ওপর আপনি আমল করুন। প্রিয় দর্শক, আমল বলতে আপনি শুধু তেলাওয়াত করুন ইখলাসের সহিত, আন্তরিকতার সহিত। আর যদি এর মানে অর্থ বুঝে তেলাওয়াত করেন তাহলে আরো উত্তম হয়। কেননা আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন এই আয়াতে কারিমার মধ্যে সেটা যদি আপনি জানেন, এর চাইতে বড় সৌভাগ্য, বরকত আর কি হতে পারে? বলুন সুবহানাল্লাহ। এই জন্য চেষ্টা করবেন এই দুটি আয়াতের অর্থ জেনে তেলাওয়াত করা। প্রিয় দর্শক, দুটি আয়াত আমি বাংলা উচ্চারণ ভিডিওর স্ক্রিনে দিয়ে দেব।
এবং এর অর্থ আমি দিয়ে দেবো ইনশাআল্লাহ। আপনারা তেলাওয়াত করুন, ইনশাআল্লাহ মনের বড় বড় আশা পূরণ হবে, আপনার হালতকেই আল্লাহ পাক বদলে দেবেন ইনশাআল্লাহ। আপনি যা চাইছেন সেটা যদি নেক হয়, আপনার জন্য মঙ্গলজনক হয়, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন দ্রুত আপনাকে দান করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, চলুন সেই পবিত্র কালাম মাজিদ হতে সেই দুটি আয়াত আমরা এখনোই জেনে নেই। প্রিয় দর্শক, সেই দুটি আয়াত হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম, ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহ লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। বিসমিল্লাহির রহমানির রহিম, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম, ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহ লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। তো প্রিয় দর্শক, এইভাবে করে আপনি কমসে কম তিনবার পাঠ করবেন, আর বেশিতে বেশি এর কোনো হাদ নেই, লিমিট নেই। আপনি যত বেশি পড়তে পারবেন তত বেশি আপনার লাভ হবে। বলুন সুবহানাল্লাহ। এই দুটি আয়াত এতটাই মূল্যবান, এতটাই পাওয়ারফুল, আপনি মনে করে নিতে পারেন সমস্ত সমস্যার সমাধানে এই দুটি আয়াতই যথেষ্ট। বলুন সুবহানাল্লাহ। আপনার জিন্দেগিতে যত ধরনের সমস্যা আছে, ছোট থেকে বড়, প্রিয় দর্শক, আপনি ধারণা করে নেন এই দুটি আয়াত আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে। আপনি যদি সেই রকম ইখলাস নিয়ে অন্তরের গভীর থেকে মনোযোগী হয়ে আপনি যদি শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারেন, বিশ্বাস নিয়ে, ইয়াকিন নিয়ে, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার সমস্ত পেরেশানিকে দূর করবেনই করবেন ইনশাআল্লাহ। কেননা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কোরআন হচ্ছে হুদাল লিন-নাস, এই পৃথিবীর সমস্ত মানুষের জন্য হিদায়েত স্বরূপ এবং হাজারো সমস্যা অর্থাৎ সমস্ত সমস্যার সমাধান আছে এই কোরআনুল কারিমে। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, খুবই মূল্যবান এই দুটি আয়াত এবং খুবই মূল্যবান এই আমল। তো প্রিয় দর্শক, চেষ্টা করবেন এই দুটি আয়াত বেশি বেশি করে তেলাওয়াত করার। ইনশাল্লাহ আপনার হালত বদলাবেই বদলাবে। ইনশাল্লাহ এই জিন্দেগি নতুন জিন্দেগি আপনি লাভ করতে পারবেন ইনশাল্লাহ।